আমাকে কোনো পাত্তা দেওয়া নাই, কিচ্ছু দেওয়া নাই। সে আগের থেকে আগে বাসা থেকে বের হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. এই যে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে হলো মুখে হলো আমি সবসময় হলো কুল ওয়াটার ইউজ করি। সো আমি কুল ওয়াটারে মুখ ইয়ে করতেছিলাম, আর এখানে হলো সায়ান বুড়ো আমাকে ডিস্টার্ব করতেছিল। তারপর হলো আমি সায়ানকে একটু থামাইলাম, থামিয়ে হলো এই যে তার সাথে অ্যাক্টিভিটি স্টার্ট করে দিলাম। তার সাথে যদি আমি দুষ্টামি করি তাহলে তার সাত খুন মাপ। যাই হোক, এখানে যারা সায়ান দুইজনে মিলেই দুষ্টামি করতেছিল। তো তাদের দুষ্টামি দেখতে দেখতে আমার সকালটা এভাবেই কেটে যায়। তারপর আমি চলে গেলাম রান্না করতে। আমার যেহেতু শরীরটা খারাপ, তো ভাবলাম আজকে একটু কমই রান্না করি। তারপর রান্না তো রান্নাই, রান্না করতেই হয়, বাসায় মানুষজন বেশি, সো রান্না না করলে খাবে কি? তো আমি রান্না করতেছি আমার মতো করে। আর হলো বলতেছি পিচিদের কাছে কেউ যাও, দেখো পিচিরা কি করতেছে। আমি যতবারই রান্না করে থাকি কিন্তু তাদের অ্যাক্টিভিটি আমার মাথায় থাকে। এখানে তারা অনেক জোরে ফাইটিং করতেছে। তারপর হলো বুয়া বলতেছে আমরা থামাইতে পারতেছি না, আপনি আসেন। তারপর আমি দৌড়ে আসলাম, আয়সা দেখি তারা দেখো এই যে দুইজনে এত এত দুষ্টামি করতেছে। তারপর দুইজনকে থামাইলাম, থামিয়া হলো আমি চলে গেলাম। আর সায়ান বুড়ো এখানে হলো সে অনেক বেশি রাগ দেখাচ্ছে, তা সে নিজের কামড় নিজে হাতে নিজে কামড় দিচ্ছে, কারণ আমি তাকে বকা দিয়েছি সেই জন্য। যাই হোক, দুপুরে খাবার হাজব্যান্ডকে অফিসে খাবার পাঠাইতে হবে, তো হাজব্যান্ডের অফিসের লাঞ্চ বক্সটা সুন্দর করে রেডি করতেছি। এভরিডে চেষ্টা করি, শরীর খারাপ দিকে কি হচ্ছে, হাজব্যান্ড তো খাবার তো পাঠাইতেই হবে, তো সেই জন্য খাবার রেডি করে পাঠিয়ে দিলাম। আমরা এখানে বসে গেলাম খাবার খাইতে, আমি, সায়ান, যারা তিনজনে বসেই খাবার খাচ্ছি। আমি চেষ্টা করি বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর জন্য। ওইখানে আমার দেবর এসছে সুজয়, ও হলো ওর ওয়াইফ অনেক সুন্দর খাবার বানায়, যেটা হলো বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট, আবার হলো বিকালের স্ন্যাক্সের জন্য। তো ও নিয়ে আসছে তো জায়ানের জন্য। জায়ান স্কুল থেকে চলে আসলো, সুজয় চলে গেল। তারপর হলো আমি আর সায়ান বের হয়ে যাচ্ছি। আজকে আমাদের কোনো প্ল্যান নাই, আমরা মায়ের ছেলে এমনিতে বের হচ্ছি, কারণ আমার শরীরটা একটু খারাপ। তো আমি ভাবলাম একটু মানে আলো বাতাসে গেলে একটু ভালো লাগবে বাসা থেকে বের হইলে। তো আমরা রিক্সা করে যাচ্ছিলাম সায়ান আর আমি। তারপর হলো আমরা চলে গেলাম হলো চা চাইতে। আমার অনেক ক্ষুধাও লাগছে, আমার যেহেতু ওষুধ চলতেছে পাওয়ারফুল অনেক, সো সেই জন্য আমার না অনেক বেশি ক্ষুধা লাগে। তা আমি চলে গেলাম চা চাইতে। ওখানকার চিকেন রোলটা আমার খুবই পছন্দ, চিকেন রোল খেতে। তারপর আমি চিকেন রোল খাচ্ছিলাম, এর মাঝখানে হলো সে দেখো রাস্তার মধ্যে যাওয়ার ট্রাই করছে, একা একা যাচ্ছে না, ভয় পেয়ে আবার দৌড়ে চলে আসতেছে আমার কাছে। তো এখানে বেলুন আসছে, সে বেলুন দেখে খুবই খুশি, আমি তাকে বেলুন কিনে দিতাম। তারপর হলো আমি তাকে পুরা বেলুনটা ধরে তার সাথে খেলা করতেছি, খুব খুব খুশি হয়েছে। একটা বেলুন কিনে দিয়েছি। তারপর আমরা পার্কে আসলাম, আমি ভাবলাম পার্কে বসলে একটু ভালো লাগবে। আবার আমার হাজব্যান্ডের অফিসের আজকে একটা টুর্নামেন্ট ছিল পার্কে, তো সেই জন্য আমি পার্কে চলে আসলাম। আসার পরে দেখো সায়ান হলো অন্যান্য বাচ্চাদের সাথে খেলতেছিল, আর আমি জায়ানকে নিয়ে খেলতেছিলাম। তো সায়ান হলো তার পাপার কাছে আছে, আর আমি জায়ানকে নিয়ে খেলতেছিলাম।
তারপর জায়ানের সাথে এভাবে খেলতে খেলতে একজন আপু এসে বলতেছে, আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে। আমার যে এত ভালো লাগছে কথাটা শুনে। এখন অনেকেই বলে যে আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে এই কথাগুলো শুনলে। আর এই যে দেখো না জায়ান বুড়ো যে হলো ওয়াফেল খেয়েছে, ওয়াফেলের বাটিটাও চাইতে চাইতে খাচ্ছে, এরকম অবস্থা। তারপর হলো গেটের সামনে, পার্কের গেটের সামনে একটা হলো বেলপুরি বেচতে ছিল, তো আমি আর জায়ান বেলপুরি খেলাম, খুবই মজা করে খেলাম। তো জায়ান বললো it's a tasty মাম্মা, মানে ওর খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আমরা মায়ের ছেলে এরকম বের হইলেই রাস্তায় দিয়ে স্ট্রিট ফুড খেতে খেতে যাই, তো আমাদের এটা খুব ভালো লাগে। এখানে আমরা আবার বাদামও খেয়েছি, আবার চাল ভাজাও খেয়েছি, আমাদের খুব মজা লাগছে আমার আর জায়ানের। জায়ানের এখন দিন দিন বড় হচ্ছে না, তো ওর সাথে বের হয়ে খাবার খেতে খুবই মজা লাগে। আর সায়ান বুড়া এসে দেখে এখানে দুষ্টামি করতেছে, আর যারা বসে আছে, যারা হঠাৎ করে ঘুমানোর আগে সে আমার এক গাদা চুড়ি পরে, দেখো কি কিউট লাগছে আমার মেয়েকে, মাশাআল্লাহ। দেখতে দেখতে মেয়েরা এরকমই বড় হয়ে যায় বাবা মার কাছ থেকে, তারপর আবার শ্বশুর বাড়িতে চলে যায়। তো সবাই আমাদেরকে এত ভালোবাসেন, thank you so much.